মা অন্নপূর্ণাকে সমৃদ্ধির দেবী বলা হয়। কাশীতে বিশ্বনাথের দর্শনের সময় অবশ্যই পুজো দিতে হয় মা অন্নপূর্ণার। কথায় আছে, বাবা বিশ্বনাথ কাশীধামের নির্মাণকর্তা আর মা অন্নপূর্ণা হলেন কাশীধামের অধিষ্ঠাত্রী দেবী। বাংলায় প্রথম অন্নপূর্ণা পুজোয় অগ্রণী হন রাজা কৃষ্ণচন্দ্র। অন্নপূর্ণার কাছে হাত পেতেছিলেন স্বয়ং বিশ্বনাথ। এই নিয়ে একটি পৌরাণিক ঘটনা আছে। শিব গৌরীর সংসারে একবার প্রচণ্ড কলহ বাঁধে। তখন রাগ করে গৌরী মর্তে চলে আসেন। মা ছাড়া শিবের সংসার হয়েছিল অচল, কিন্তু ভোলানাথের জেদ যে তিনি মা ছাড়াই সংসার চালাবেন, তাই বের হলেন ভিক্ষে করতে। কিন্তু সেই সময় চলছিল দুর্ভিক্ষ। অনেক চেষ্টার পরেও তিনি অন্নের জোগাড় করতে পারেননি। ঠিক সেই সময় তিনি শোনেন যে কাশীতে একজন সকলকে খাওয়াচ্ছেন। তিনি সেখানে গিয়ে উপস্থিত হন। তিনি দেখেন মা অন্নপূর্ণা তার সমস্ত ভক্তদের নিজের ঝুলি উজাড় করে অন্নের ব্যবস্থা করছেন। ভোলানাথ অন্নপূর্ণাকে চিনতে পারেন, বুঝতে পারেন নিজের ভুল এবং ঝুলি পেতে মায়ের কাছে ভিক্ষা চান। তাই আজও প্রতীকী ছবি হিসাবে ভোলানাথ দেবী অন্নপূর্ণার কাছে ভিক্ষা চাইছেন, এই রূপেই পূজিত হন।
Prolapeswari.